আসুস ব্র্যান্ডের জেনবুক, কতটা সুন্দর, ইভেন স্লিম একেবারে কোয়ালিটি।
Asus, wow,
আমার মনে হয় আমার দোকানের সব থেকে স্লিম ল্যাপটপ এটাই ভাইয়া। বিগ স্ক্রিনের laptop, blue and silver colour combination করা রয়েছে এই ডিভাইসেতে। Core i five eight generation, eight G B RAM, আপনার পাশাপাশি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন। গেমিং ল্যাপটপ ভাইয়া, হ্যাঁ এটা ষোলো জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, দুইটা স্টোরেজ আছে।
gaming laptop,
আর এটা হচ্ছে Ryzen five processor, best one laptop, big screen, trading যারা করবেন সব কিছুর জন্য best and best laptop professional কাজের জন্য। এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি আছে, টু জিবি গ্রাফিক্স আছে, টাচ স্ক্রিন সুন্দর, চোদ্দ ইঞ্চি স্ক্রিন। আবার এই ডিভাইস আমাদের পূর্বের অফার প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার সতেরো হাজার টাকা, অফার প্রাইস বর্তমানে ষোলো হাজার পাঁচশো টাকা। এভরিথিং অল কাজ করার জন্য, মানে আমি কোনো ল্যাকিং চাচ্ছি না, কোনো কিছু চাচ্ছি না, আমি প্রফেশনাল মোডে কাজ করবো, কিন্তু আমার বাজেট কম ভাই, তো তাদের জন্য কিন্তু এই ডিভাইসটা। এটা হচ্ছে আপনার কোর I five প্রসেসরে টেন জেনারেশন ল্যাপটপ, এসার ব্র্যান্ডের, fifteen point six inch big স্ক্রিনের, HP ব্র্যান্ডের সুন্দর একটা ল্যাপটপ।
দারুণ।
আপনার এটা ব্লু অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন করা, core i five eight generation, fourteen.
সাতাইশ হাজার টাকার মধ্যে। এটা কি মোবাইল ওয়ার্ক স্টেশন?
হ্যাঁ জি, মোবাইল ওয়ার্ক স্টেশন দেখা যাচ্ছে, রাফ এন্ড টাফ ইউজ করা যাবে।
এটা মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে এটা।
কতটাই স্লিম আর এসার ব্র্যান্ডের ভিতর কতটা সুন্দর একটা লুক রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশনে অথেন্টিক ল্যাপটপ। চারটা গিফট আইটেম, এক মাসের replacement guarantee, life time service warranty দিয়ে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে used laptop কেনার কথা ভাবছেন, তাদের জন্য সুপার স্পেশাল একটি ভিডিও চলে আসলাম Galaxy IT park and সলিউশনে। এখানে কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, বলতে পারেন বারো তেরো হাজার টাকা থেকে প্রাইসটা শুরু হবে। আপনার পছন্দ অনুযায়ী, হ্যাঁ, কনফিগারেশন অনুযায়ী আপনি বিশ, পঁচিশ, চল্লিশ, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ল্যাপটপ এখানে পেয়ে যাবেন। আজকে আমি হচ্ছে Galaxy IT park and solution, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন নিশাদ ভাইকে। ভাই, আজকে ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ?
জি অবশ্যই আজকে বেটার প্রাইস ইভেন ভালো কাজের জন্য বেটার বেটার কিছু ডিভাইস আমরা নিয়ে আসছি। তো প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমরা পাঁচশো থেকে শুরু করে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পর্যন্ত আমরা দিয়ে যাচ্ছি প্রত্যেকটা ল্যাপটপে। আর এর সাথে কিন্তু আমরা সব সময়ের মতো আমাদের আমাদের পক্ষ থেকে একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড প্রোডাক্ট এটা তো থাকতেছেই, এটা শুধু আপনাদের সম্মানই।
ওকে, আচ্ছা,
আর অফার তো কিন্তু আমি ভিডিওতেই আপনাদেরকে বলে দেবো আমাদের কোন ল্যাপটপের সাথে কীরকম ডিসকাউন্ট করে প্রাইস।
কি কি অফার থাকবে অবশ্যই লোকেশনটা প্রথমে একটু জেনে নেব।
হ্যাঁ, আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের লিফটের আটে, আটশো একুশ বাইশ Galaxy IT park solution. এখানে আসলে পেয়ে যাবেন সবটা সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকবে। সাপ্তাহিক মঙ্গলবার ডে অফ, মঙ্গলবার ব্যতীত যে কোনো দিনই আসবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এছাড়াও যদি আপনারা না আসতে পারেন, আমাদের কুরিয়ার ফ্যাসিলিটি রয়েছে, কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ওকে, হুম, অলরেডি কিন্তু কুরিয়ারে কিন্তু প্রসেস চলতেছে। হ্যাঁ ভাই, এই দেখেন।
হ্যাঁ, এই যে কুরিয়ারে অলরেডি দেখতে পাচ্ছেন, অলরেডি এই যে একটা প্যাকেটিং হয়ে গেছে, এটাও সোল্ড আউট, এটাও সোল্ড আউট। এছাড়াও আপনার আরেকটা ডিভাইস আছে ওই পাশে, ওইটাও সোল্ড আউট হয়ে গিয়েছে।
ওকে,
তো মোটামুটি অলরেডি এগুলো প্যাকেটিং চলবে। তো এই হলো বিষয়, আপনারা চাইলে কুরিয়ার মাধ্যমে জাস্ট ভিডিও কলে দেখে প্রোডাক্টগুলো আমাদের কাছে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, শুরুতে কোনটা দেখাবেন ভাই আজকে আমাদেরকে?
আমরা শুরুতে দেখাবো হচ্ছে মূলত আমরা ল্যাপটপ কেনই পারচেজ করবো, রিজনটা হচ্ছে এটাই যে আমরা ভিডিও এডিটিং বা ডিজিটাল মার্কেটিং এসব রিলেটেড আমরা কাজ করতে যাচ্ছি।
হ্যাঁ, কাজ করতে হবে। হ্যাঁ,
তো আজকে শুরু করব যেগুলো হচ্ছে যে এআই, ইলাস্ট্রেটর এগুলো কাজ করার জন্য মূলত ল্যাপটপগুলো দেখাবো।
হুম, আচ্ছা, এটা কি
এই যে আমার হাতে যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার eight four zero G four, core i five seven generation laptop, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B ইন্টেলের শেয়ার গ্রাফিক্স।
G four?
এই ডিভাইস আমাদের পূর্বের অফার প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার বাইশ হাজার টাকা, অফার প্রাইস হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা। এভরিথিং ওভারঅল হলো ফুল ফ্রেশ কন্ডিশন, ব্যাকলাইট কিবোর্ডও আছে এটাতে, হ্যাঁ, সাথে অথেন্টিক চার্জার আর টাইপ সি পোর্ট ফ্যাসিলিটিসও আছে, headphone jack, LAN port plus SIM slot, debit card, credit card পাঞ্চও করতে পারবেন এই ডিভাইসটা দিয়ে।
ওকে, চমৎকার চমৎকার, হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা এই ডিভাইসটা আমাদের কাছে।
ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে তো ভাই?
আমাদের ল্যাপটপের সাথে এক মাসের replacement guarantee, life time free service warranty, সাথে অথেন্টিক চার্জার, চারটা গিফট আইটেম অবশ্যই পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ, আর এছাড়াও প্রত্যেকটা ল্যাপটপে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি, সর্বনিম্ন সাড়ে তিন থেকে চার ঘন্টা প্লাস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো নেক্সট আমি দেখাবো, এটা হচ্ছে জি ফোর। জি ফোরের টাচ ভেরিয়েন্ট আমাদের কাছে রয়েছে, এই টাচ ভেরিয়েন্ট এক পিসই আছে, হ্যাঁ, এটাও নিতে পারেন। এটা অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকায় ব্যাকলাইট, টাচ স্ক্রিন সবই রয়েছে, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন দিয়ে, core i five seven generation, বাইশ হাজার টাকায় এই ডিভাইসটাও পেয়ে যাচ্ছেন।
অনলি বাইশ হাজার টাকা। ওকে,
আর পাশাপাশি পাচ্ছেন হচ্ছে আপনার eight four zero G three, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় জি থ্রি।
জি থ্রি
হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো টাকায় জি থ্রি, HP ব্র্যান্ডের এলিট বুক সিরিজের super slim light weight hand একটা ডিভাইস, দেখতেন কতটা ফ্রেশ, দেখেন ক্যারি করার জন্য আপনারা এই ডিভাইস নিতে পারেন HP ব্র্যান্ডের।
উনিশ হাজার পাঁচশো টাকায় জি থ্রি।
যদি কিনা আপনার এলিট বুক লাভার যারা আছেন HP ব্র্যান্ডের, তারা কিন্তু এই ডিভাইসগুলো পারচেস করতে পারেন রিজনেবল প্রাইসের ভিতরে। এটা core i five six generation, eight G B RAM, D D R four এর four G B Intel share graphics plus দুশো ছাপ্পান্ন এনভিএমই এসএসডি। এছাড়াও এই ডিভাইসটা পারচেস করার রিজন আছে, রিজনটা হচ্ছে কি আপনারা চাইলে বত্রিশ জিবি র্যাম যদি আপগ্রেডেবল করতে পারবেন। এছাড়াও আপনারা যদি চান, অনেকে আরও স্টোরেজ বেশি লাগে, ওই ক্ষেত্রে আপনারা এখানে ডুয়েল স্টোরেজ বিল্ড আপ করতে পারবেন। এই জন্য এগুলো এত বেশি সেল হচ্ছে। আর এগুলার যে ক্লক স্পিড এগুলো অনেক বেটার, ইভেন আপনারা এআই, ইলাস্ট্রেটর, ফটোশপ এগুলো দিয়ে ইজিলি কাজ করতে পারবেন। সো এই জন্য বাজেটের ভিতরে, এই যে বাজেট ফ্রেন্ডলির ভিতরে আপনার প্রাইসটা আছে। এটা আমাদের পূর্বের প্রাইস বিশ হাজার পাঁচশো, অফার প্রাইস হচ্ছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন, সাথে ব্যাকলাইটও রয়েছে।
ওকে, চমৎকার, হ্যাঁ,
হ্যাঁ, রাতের অন্ধকারে আপনারা কাজ করতে পারবেন।
দুর্দান্ত। তারপর কোনটা দেখাবেন?
পাশাপাশি এগুলো কোয়ান্টিটি রয়েছে, দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি রয়েছে, যারা লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আসুস ব্র্যান্ডের জেনবুক, কতটা সুন্দর, ইভেন স্লিম একেবারে কোয়ালিটি।
আসুস, ওয়াও,
আমার মনে হয় আমার দোকানের সব থেকে স্লিম ল্যাপটপ এটাই ভাইয়া। হ্যাঁ, জেনবুকের টাইপ সি ইউএসবি পোর্ট, আবার চার্জিং পোর্ট সবই আছে, আপনার এইচডিএমআই ইউএসবি সবই রয়েছে, পাশাপাশি মেমোরি স্লটও আছে। এটা হচ্ছে খুবই ছোটোখাটো একটা ডিভাইস, মানে ছোটোখাটো বলতে ভুল হবে, মানে থার্টিন থ্রি মানে একটা স্ক্রিনের একটা ল্যাপটপ। এটা core i five processor, generation eight generation, eight G B RAM, পাঁচশো বারো এনভিএমই এসএসডি রয়েছে, যেটার কারণে স্পেস অনেক মানে বিশাল রয়েছে। আর এনভিএমই এসএসডি ইউজ করার কারণে ডিভাইসটা অনেকটাই ফাস্ট। আর এটাতে এনভিডিয়া জিফোর্সের ডেডিকেটেড শেয়ার গ্রাফিক্স রয়েছে ফোর জিবি, আবার পাশাপাশি ফোর জিবি ইন্টেলের গ্রাফিক্স, টোটাল এইট জিবি graphics দিয়ে ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস উনত্রিশ হাজার, অফার প্রাইস হচ্ছে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। মাত্র পঁচিশ হাজার টাকা পাঁচশো টাকায় জেনবুক পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, আর এক পিস আছে কিন্তু এটা কোয়ান্টিটি নাই আমাদের কাছে। এই পাশাপাশি যারা চাচ্ছেন কিন্তু টেন জেনারেশন একটু কনফিগারেশন আপডেট চাচ্ছেন, জেনারেশন আপডেট চাচ্ছেন বাজেট রিজনেবলের ভিতরে, তারা কিন্তু আমাদের থেকে এই ডিভাইসটা দেখতে পারেন মাত্র বাইশ হাজার টাকায়। টেন জেনারেশন ল্যাপটপ মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
Core i three ten generation, চোদ্দ ইঞ্চি স্ক্রিনের ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের ইয়া ইন্সপায়রন সিরিজ, ইন্সপায়রন সিরিজের business series laptop, core i three ten generation, eight G B RAM আছে, ডিডিআর ফোর এর ফোর জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, আর পাশাপাশি একশো আঠাশ এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, দুইটা স্টোরেজ অ্যাভেলেবেল রয়েছে। Fully silver even light weight hand একটা ডিভাইস। যারা আপডেট ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, এআই, ইলাস্ট্রেটর, ফটোশপ এগুলো দিয়ে কাজ করবেন, তাদের জন্য এই ডিভাইসটা বেস্ট হবে বাজেট ফ্রেন্ডলির ভিতরে। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস চব্বিশ হাজার পাঁচশো, অফার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা। এই ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন টেন জেনারেশন ল্যাপটপ। পাশাপাশি আমাদের কাছে রয়েছে core i five ten generation, এটা ব্ল্যাক কালার, এটা ডেল ব্র্যান্ডের বস্ত্র সিরিজের business series laptop, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো G B hard disk, dual storage available, fully black colour একটা ডিভাইস। ডিভাইসটা আমাদের পূর্বের অফার প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার উনত্রিশ হাজার পাঁচশো, অফার প্রাইস হচ্ছে অনলি সাতাইশ হাজার টাকা, core i five ten generation laptop মাত্র সাতাইশ হাজার টাকায়। হ্যাঁ, পাশাপাশি কিন্তু যারা ডেল ব্র্যান্ডের ভিতরে সিলভার কালার খুঁজতেছেন একটু ল্যাটিটিউড সিরিজের ভিতরে, তারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন। এটা ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের ওয়ান এইটি রোটেট, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, core i five seven generation, eight G B RAM, D D R four, four G B graphics, পাশাপাশি দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি রয়েছে। এই ডিভাইস আমাদের পূর্বের অফার প্রাইস ছিল হচ্ছে বাইশ হাজার পাঁচশো, অফার প্রাইস হচ্ছে অনলি বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন। পাশাপাশি যারা থিঙ্কপ্যাডের ভিতরে একটু রিজনেবল প্রাইসের ভিতরে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই T four seven zero S silver কালারটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার core i five seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics রয়েছে। ডিভাইসটা আমাদের পূর্বের অফার প্রাইস ছিল হচ্ছে বাইশ হাজার পাঁচশো, অফার প্রাইস হচ্ছে একুশ হাজার টাকা। একুশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, অলরেডি কিন্তু পনেরোশো টাকা ডিসকাউন্ট পেয়ে গেছেন। হ্যাঁ, আপনার পাঁচশো টাকা এখন পর্যন্ত কোনোটাতে ডিসকাউন্ট দিই নাই, এখন মানে যা দেখাচ্ছে মানে হাজার পনেরোশো দুই হাজার টাকার উপরে ডিসকাউন্ট পাচ্ছেন। তো অলরেডি এই যে আমার হাতে আরেকটা ডিভাইস দেখতে পাচ্ছেন, যারা আপগ্রেড ল্যাপটপ চাচ্ছেন রাফ ইউজ করার জন্য, মানে এভরিথিং অল কাজ করার জন্য, মানে আমি কোনো ল্যাকিং চাচ্ছি না, কোনো কিছু চাচ্ছি না, আমি প্রফেশনাল মোডে কাজ করব, কিন্তু আমার বাজেট কম ভাই, তো তাদের জন্য কিন্তু এই ডিভাইসটা। এটা হচ্ছে Lenovo ThinkPad L fourteen সিরিজের laptop, fingerprint sensor, core i five processor, eleven generation, fourteen inch screen, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন দিয়ে। এটাতে eight G B D D R four RAM, বত্রিশশো হার্টসের পাঁচশো বারো এনভিএমই এসএসডি রয়েছে। চাইলে আপনি বত্রিশ জিবি র্যাম পর্যন্ত আপডেটেবল করতে পারবেন ডিভাইসটাতে। এছাড়াও স্টোরেজ আরও বিল্ড আপ করতে পারবেন। ডিভাইসটা আমাদের পূর্বের অফার প্রাইস চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলেও আজকে বর্তমানে অফার প্রাইসে অনলি বত্রিশ হাজার টাকায় core i five eleven generation এই ডিভাইসটা পেয়ে যাবেন। হুম আর পাশাপাশি তো গিফট আইটেম তো পেয়েই যাচ্ছেন। এটার কোয়ান্টিটি আমার কাছে দুইটা পিস আছে, আমার কাছে আরও ছিল, অলরেডি সোল্ড আউট হয়ে গিয়েছে। তো এছাড়া যারা জেডবুক নিতে যাচ্ছেন, জেডবুকের ভিতরে এই ডিভাইসটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার core i five eight generation, eight G B RAM, পাশাপাশি আপনার দুশো ছাপ্পান্ন G B S S D, backlight, fingerprint sensor সবই রয়েছে। উনিশশো বিশ ইন্টু হাজার ডিসপ্লে রেজলিউশন দিয়ে। ডিভাইসটা আমাদের পূর্বের অফার প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইস দিব অনলি সাতাইশ হাজার টাকায় i five eight generation ZBook fourteen.
সাতাইশ হাজার টাকার মধ্যে। এটা কি মোবাইল ওয়ার্ক স্টেশন?
হ্যাঁ জি, মোবাইল ওয়ার্ক স্টেশন দেখা আছে এখানে, রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়, রাইট।
এটা মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে এটা। ওকে,
সো কোয়ালিটিফুল ডিভাইস ইনশাআল্লাহ নিতে পারেন। যারা ভালো freelancing, video editing, logo design এই সকল কাজ করবেন, ভিডিও এডিটিং কাজ করবেন, তারা কিন্তু এই সব ডিভাইসগুলো দিয়ে ইজিলি করতে পারবেন। হ্যাঁ, এছাড়াও কিন্তু আবার যেহেতু পরবর্তীতে আপডেটেবল করতে পারবেন র্যাম, ওই ক্ষেত্রে এগুলো দিয়ে আর কোনো কথা নাই, ইজিলি কাজগুলো করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আরও ল্যাপটপ রয়েছে যাদের বাজেট একটু কমের ভিতরে বা একটু বিগ স্ক্রিন চাচ্ছেন তারা। হ্যাঁ, আর আমার এইখানে ভাই, আমার এই সবে Galaxy IT আপনারা চোদ্দো ইঞ্চি, বারো পয়েন্ট ফাইভ ইঞ্চি, যার যেরকমই সাইজের প্রয়োজন অবশ্যই ওইরকমই সাইজের ল্যাপটপ আমাদের কাছে রয়েছে। আর এছাড়াও সকল বাজেটের ল্যাপটপ আমার কাছে পেয়ে যাবেন, ইভেন যে কোনো কাজের জন্য ল্যাপটপ আমার এখানে আছে।
হুম হুম
হ্যাঁ, কারণ এক দোকানের ভিতরে যদি আসে আপনি যদি সব ল্যাপটপই পান তাহলে তো ভাই আপনি অনেকগুলো দেখে আপনার হ্যাঁ অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ মডেল কিন্তু অনেক বেশি, অনেক মডেল থাকে এখানে। হ্যাঁ, ওকে,
আর এই যে আমার হাতে যে ডিভাইসটা দেখতে পারতেছেন না ভাইয়া, এটা হচ্ছে আপনার কোর I five প্রসেসরের টেন জেনারেশন ল্যাপটপ, এসার ব্র্যান্ডের fifteen point six inch big স্ক্রিনের উনিশশো বিশ ইন্টু হাজার আশি display resolution, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে এই ডিভাইসটা কিন্তু আমরা নর্মালি সেল করি হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, বাট আজকে দিব অনলি সাতাইশ হাজার টাকায় টেন জেনারেশনের big screen laptop, big screen laptop এটা পেয়ে যাবেন।
সাতাশ হাজার টাকা, big screen. হ্যাঁ,
বেশি দিন থাকবে না, মাত্র দুই দিন থাকবে, মাত্র দুই দিন। ভিডিও স্কিপ ছাড়া ফুল ভিডিওটা দেখেন, কারণ এর ভিতরে আরও আরও অনেক ল্যাপটপ আছে, বেটার প্রাইস পাবেন। আর এই যে আমার হাতে যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে আপনার fifteen point six inch big screen Dell ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের business series core i five eleven generation, eight G B RAM, পাঁচশো বারো এনভিএমই এসএসডি রয়েছে, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজুলেশন দিয়ে ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস চৌত্রিশ হাজার টাকা ল্যাটিটিউড সিরিজ, বর্তমান আমাদের ডিসকাউন্ট অফার প্রাইস অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, যান সমান সমান একত্রিশ হাজার টাকা এই ডিভাইসটা পারচেস করতে পারেন।
সাথে গিফট থাকবে অবশ্যই।
সাথে চারটা eight M back mouse mouse pad পাচ্ছেন, অথেন্টিক অরিজিনাল চার্জার পাচ্ছেন, সবকিছু অরিজিনাল থাকতেছে। পাশাপাশি কিন্তু আপনার চাইলে বাজেট কম যদি চান ওই ক্ষেত্রে আপনারা এই ডিভাইসটা দেখতে পারেন। এটা হচ্ছে এসার ব্র্যান্ডের fifteen point six inch big স্ক্রিনের core i five seven generation, eight G B RAM, আপনার দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে, ফুললি মেটাল বডি। এটা হচ্ছে এসার ব্র্যান্ডের এসপায়ার সিরিজের business series one eighty rotated big স্ক্রিনের একটা ডিভাইস। যারা বিগ স্ক্রিন করতেছেন বাজেট ফ্রেন্ডলির ভিতরে, এই ডিভাইস আমাদের পূর্বের প্রাইস ছিল তেইশ হাজার টাকা, বাট এসার ব্র্যান্ডে অনেকে পারচেস করতে চায় ভাই এটা এসার ব্র্যান্ডে আমি কি পারচেস করবো, বাট এটা দেখছেন এটা মেটাল বডি ভাই, এটা কতটাই স্লিম, আর এসার ব্র্যান্ডের ভিতরে কতটা সুন্দর একটা লুক রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশনে অথেন্টিক ল্যাপটপ। ল্যাপটপটা আমাদের পূর্বের অফার প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার তেইশ হাজার পাঁচশো, বর্তমানে আমাদের অফার প্রাইস দেবো মাত্র একুশ হাজার টাকায় core i five seven generation big স্ক্রিনের উইথ ডেডিকেটেড গ্রাফিক্সও রয়েছে, ডুয়াল গ্রাফিক্স দিয়ে এই ডিভাইসে পেয়ে যাবেন। হ্যাঁ, যারা ফ্রিল্যান্সিং, এডিটিং, লোগো ডিজাইন করতে যাচ্ছেন, আর এই এটা তো উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন রয়েছে, পাশাপাশি টাইপ সি পোর্ট ফেসিলিটি সবই আছে। আর যাদের বাজেটটা চাচ্ছেন যে ভাই আমার বাজেট একটু কম, আমি একটু জেনারেশন আপডেট চাচ্ছি, তাদের জন্য কিন্তু আমাদের এই ডেল ব্র্যান্ডের বিগ স্ক্রিনের এই ডিভাইসে দেখতে পারেন। Adobe Photoshop, digital marketing plus Word, Excel, PowerPoint, এছাড়া আদার্স অনেক কাজ আছে, এগুলো আপনারা ইজিলি করতে পারবেন এই ডিভাইসটা দিয়েও। বিগ স্ক্রিনে উনিশশো বিশ ইন্টু হাজার আশি display resolution, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে, ফোর জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স রয়েছে, চাইলে আপনি বত্রিশ জিবি র্যাম পর্যন্ত আপগ্রেডেবল করতে পারবেন। Core i three processor eight জেনারেশনের এই ডিভাইসটা আমাদের পূর্বের অফার প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার উনিশ হাজার পাঁচশো, আজকে অফার প্রাইস দিব অনলি মাত্র আঠারো হাজার টাকায় এই ডিভাইসটা পেয়ে যাবেন বিগ স্ক্রিনের। হ্যাঁ, যারা এইট জেনারেশন খুঁজতেছেন তাদের জন্য এই ডিভাইসটা আমি মনে করি খুবই বেটার, অনেক বেটার। আর এই যে আমার হাতে আরেকটা ডিভাইস দেখতে পাচ্ছেন এসার ব্র্যান্ডের এসপায়ার সিরিজের, দেখতে পাচ্ছেন কত সুন্দর ইভেন বেজেললেস একটা ডিসপ্লে। এটা হচ্ছে Ryzen three three two five zero এই সিরিজের প্রসেসরটা ইউজ করেছে, Ryzen three এটাতে রয়েছে আপনার eight G B RAM, D D R four, four G B graphics আছে, আবার পাশাপাশি আছে হচ্ছে একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি, পাশাপাশি পাঁচশো G B hard disk, dual storage available রয়েছে। যারা বিগ স্ক্রিনের ভিতরে রাইজেন প্রসেসর খুঁজতেছেন কম কম বাজেটের ভিতরে, যারা ফটো এডিটিং, লোগো ডিজাইন, এছাড়াও আপনার ডিজিটাল মার্কেটিং রিলেটেড কাজ করবেন, তাদের জন্য আমি মনে করি best one laptop, big screen, trading যারা করবেন সব কিছুর জন্য best and best laptop professional কাজের জন্য। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার পঁচিশ হাজার টাকা, আজকে আমাদের অফার প্রাইস দেবো অনলি মাত্র তেইশ হাজার টাকায়।
মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, দুই হাজার টাকা এখানে ডিসকাউন্ট পেয়ে গেছেন আপনার রাইজেন থ্রি প্রসেসর দিয়ে। অলরেডি এক ভাই কিন্তু নিয়েছে একটা রাইজেন থ্রি প্রসেসর পঁচিশ হাজার টাকা দিয়ে, Lenovo brand একটা নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
আর পাশাপাশি আমাদের কাছে আরও ল্যাপটপ আছে, যারা কিন্তু আবার একটু রিজনেবল প্রাইসে খুঁজতেছেন আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, আসুস লাভার যারা আছেন বিগ স্ক্রিন লাগবে তাদের জন্য কিন্তু এই ডিভাইসটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার আসুসের Core i three seven generation, eight G B RAM, পাশাপাশি রয়েছে একশো আঠাশ G B S S D, four G B Intel share graphics. এটা কিন্তু ডিডিআর ফোর র্যাম ইউজ করা হয়েছে। ডিভাইসটা আমাদের পূর্বের অফার প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার আঠারো হাজার টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র সতেরো হাজার টাকা। ভাই নেক্সট আরেকটা ডিভাইস আছে, সেটা হচ্ছে আপনার HP ব্র্যান্ডের, যারা বিগ স্ক্রিন খুঁজতেছেন একটা বিগ স্ক্রিনের laptop, blue and silver colour combination করা রয়েছে এই ডিভাইসেতে। Core i five eight generation, eight G B RAM, আপনার পাশাপাশি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন দিয়ে। ডিভাইসটা আমাদের পূর্বের অফার প্রাইস ছিল হচ্ছে এটা এর আগে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ছিল, এখন বর্তমানে দেবো এটা হচ্ছে অনলি পঁচিশ হাজার টাকা, এক মাসের replacement guarantee, life time free service warranty, full fresh কন্ডিশনে।
অনলি পঁচিশ হাজার টাকা।
বিগ স্ক্রিন যারা খুঁজতেছেন এটার জন্য এটা এরা এটা নিতে পারেন।
এসএসডি এসএসডি এটার মধ্যে কত?
দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে আপনি ডুয়েল স্টোরেজও করতে পারবেন।
দুশো ছাপ্পান্ন। হ্যাঁ, ওকে,
আবার এটা হচ্ছে আপনার Core i three eleven generation, fifteen point six inch bezelless, উনিশশো বিশ ইন্টু হাজার আশি display resolution, i three eleven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স রয়েছে, থ্রি গিগাহার্টজের laptop, AutoCAD, freelancing, digital marketing, video editing editing সবগুলো করতে পারবেন। ডিভাইসটা আমাদের পূর্বের অফার প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার আঠাইশ হাজার টাকা, অফার প্রাইস হচ্ছে অনলি মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। হ্যাঁ,
পঁচিশ হাজার টাকা এই ডিভাইসটা পাচ্ছেন। পাশাপাশি রয়েছে আমাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে একটা Lenovo ThinkPad-এর টু সিক্স জিরো Yoga। হ্যাঁ, এই ডিভাইস হচ্ছে আপনার Core i five প্রসেসরের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, সাথে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার বাইশ হাজার পাঁচশো, আজকে অফার প্রাইস দেবো অনলি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা এটাও নিতে পারেন আমাদের কাছ থেকে।
টাচ স্ক্রিন।
টাচ স্ক্রিন, এটা টাচ, এই যে দেখতে পাচ্ছেন টাচ।
হুম হুম
হ্যাঁ, আর পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরও রয়েছে যারা বিগ স্ক্রিনের ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন। HP ব্র্যান্ডের সুন্দর একটা ল্যাপটপ, আপনার এটা ব্লু অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন করা, Core i five eight generation, eight G B RAM, পাশাপাশি রয়েছে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এছাড়াও রয়েছে আপনার ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, পাশাপাশি এনভিডিয়া জিফোর্সের ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, টোটাল এইট জিবি গ্রাফিক্স দিয়ে ডিভাইস আমাদের পূর্বের প্রাইস আঠাইশ হাজার, অফার প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম, দারুণ।
এক মাসের replacement guarantee, life time service warranty দিয়ে এই ডিভাইসও পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের কাছে রয়েছে যারা বিগ স্ক্রিনের ভিতরে চাচ্ছেন টেন জেনারেশন laptop HP ভিতরে, তারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন। এটা টেন জেনারেশন ল্যাপটপ মাত্র আজকে একুশ হাজার টাকা দেবো, একুশ হাজার টাকায় টেন জেনারেশন।
একুশ হাজার টাকা।
এটা হচ্ছে আপনার Core i three processor, ten generation, eight G B RAM আছে, পাশাপাশি রয়েছে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, আবার উনিশশো বিশ ইন্টু হাজার আশি display resolution, four G B graphics রয়েছে, A I, Illustrator, freelancing, video, logo design সকল কিছু করতে পারবেন এই ডিভাইসটা দিয়েও।
ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার তেইশ হাজার পাঁচশো, আজকে অফার প্রাইস দিব মাত্র অনলি একুশ হাজার টাকাই ভাইয়া। মা অলরেডি পঁচিশশো টাকা ডিসকাউন্ট পেয়ে গেছেন, একুশ হাজার টাকায় এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু ভাই আমাদের কাছে আরও এই এখানে আরও অনেক ল্যাপটপই আছে এরকম জেনারেশনে আমার কাছে। এছাড়াও আপনারা eight four zero G five, G six, G seven, এগুলো G eight, G nine, G ten সবই আছে আমাদের কাছে। এগুলো আপনার নেক্সট ভিডিওতে দেখবেন ইনশাআল্লাহ। আর যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারটাতে যোগাযোগ করলে ইনশাআল্লাহ পাবেন। আর পাশাপাশি যাদের বাজেট কম, এই যে একটা ডিভাইস দিতে পারতেছে ডিভাইস দিতে পারতেছেন, এটা হচ্ছে আপনার Core i five eight generation, eight G B RAM, four G B graphics, একশো আঠাশ জিবি এসএসডি, পাশাপাশি তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক দিয়ে silver and black colour combination করা, ফুল ফ্রেশ কন্ডিশন, সিলভার কালারের। হ্যাঁ, এই ডিভাইস আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার তেইশ হাজার পাঁচশো, আজকে অফার প্রাইস দেবো মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
একুশ হাজার পাঁচশো।
এছাড়াও যারা চাচ্ছেন আসুস ভিভো বুক নেবেন ভাই, বাজেট কম ভাই আমার, তাদের জন্য কিন্তু এই ডিভাইসটা দেখতে পাচ্ছেন, সুন্দর বেজেললেস ডিসপ্লে দেখতে পাচ্ছেন।
দুর্দান্ত দুর্দান্ত, অস্থির।
একেবারে আজকে হট প্রাইস দিব মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, সতেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় আসুসের এটা হচ্ছে ভিভো বুক, জোস একটা ল্যাপটপ।
হ্যাঁ, ভিভো বুক, হ্যাঁ সুন্দর একটা ল্যাপটপ, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সুন্দর bezelless laptop, Core i three seven generation.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ডিভাইস আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার উনিশ হাজার টাকা, আজকে অফার প্রাইস সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আসুস ভিভো বুকের এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আর ডিসপ্লেটা ফুল এইচডি, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন দিয়ে।
জোস। হ্যাঁ
এছাড়াও অনেক ভাই ভাই অনেক দূর থেকে আসছে, এখানে আরও দেখতে পাচ্ছেন ওনার বাজেট কম পনেরো হাজার টাকা, হ্যাঁ এরকমের ভিতরে দেখতেছে।
হ্যাঁ ভাইয়ের ল্যাপটপ দেখতেছে আর কি। হ্যাঁ ওকে,
তো এছাড়াও আমাদের কাছে যাদের বাজেট পনেরো বিশ হাজার টাকা এরকম বাজেট, তাদের জন্য কিন্তু আরও হিউজ পরিমাণ কোয়ান্টিটি কালেকশন রয়েছে। যারা এসআর ভিতরে নিতে যাচ্ছেন, Acer Core i three processor, eleven generation একটা ল্যাপটপ ভাইয়া, কত সুন্দর একটা সিস্টেম এটা।
এসার এসার অস্থির ল্যাপটপ ভাই,
এটা হচ্ছে এসার ট্রাভেল মেট, ট্রাভেল মেট এটা একটা সিরিজের ল্যাপটপ, বিজনেস সিরিজ ভাইয়া, বুঝতে পারতেছেন না ইয়াটা শুনে।
হুম সুন্দর।
আর ক্যামেরা সিস্টেম রয়েছে, ক্যামেরা অন অফ করা যায়, এখানে সিস্টেম আছে। Core i three eleven generation, fingerprint sensor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন রয়েছে, চোদ্দ ইঞ্চি স্ক্রিনের ল্যাপটপ। এই ল্যাপটপটা আমাদের পূর্বের অফার প্রাইস ছিল হচ্ছে পঁচিশ হাজার, আজকে অফার প্রাইস দেবো মাত্র চব্বিশ হাজার টাকা। ইলেভেন জেনারেশন পেয়ে যাচ্ছেন, চোদ্দ ইঞ্চি স্ক্রিনের চব্বিশ হাজার টাকায় এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন। থ্রি গিগাহার্টসের AutoCAD, Illustrator, freelancing, digital marketing, video editing easily করতে পারবেন।
ওকে হ্যাঁ
নেক্সট আমাদের কাছে রয়েছে হচ্ছে আপনার এখন যাদের বাজেট তেরো থেকে চোদ্দো হাজার পনেরো হাজার টাকা, তাদের জন্য এই ডিভাইসগুলো। এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ইনস্পায়রন সিরিজের Core i seven four generation, eight G B RAM আছে, পাশাপাশি একশো আঠাশ জিবি এসএসডি। এটাতে রয়েছে আপনার ফোর জিবি রেডিয়নের ডেডিকেটেড গ্রাফিক্স আছে, আবার two G B ইন্টেলের share graphics, total six G B graphics দিয়ে। এই ডিভাইসটা আমাদের পূর্বের অফার প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার আঠারো হাজার টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র সতেরো হাজার টাকায়। ডুয়েল গ্রাফিক্স থাকার কারণে এটার প্রাইসটা এমন, Core i seven four generation. হ্যাঁ, আর পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরও রয়েছে ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজেস, যারা স্লিম লাইট ওয়েট খুঁজতেছেন এই ডিভাইসে নিতে পারেন। এটা হচ্ছে আপনার Core i five four generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, two G B Intel share graphics রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, সুন্দর সুপার স্লিম একটা ডিভাইস। এই ডিভাইসটা আমাদের পূর্বের অফার প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার ষোলো হাজার আটশো টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র ষোলো হাজার টাকা। এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন ষোলো হাজার টাকায়। হ্যাঁ, পাশাপাশি আমাদের কাছে আরো অনেক ল্যাপটপই আছে, ইনশাআল্লাহ দিতে পারবো। এই একটা ডিভাইস, এটা হচ্ছে আপনার Dell ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ, এটা হচ্ছে আপনার core i five processor four generation। যারা টাচ স্ক্রিন খুঁজতেছে খুঁজতেছেন থ্রি ওয়ান নাইন জিরো না নিয়ে আমি বলবো আপনারা এই ডিভাইসটা পারচেস করেন, কারণ এটাতে হচ্ছে আপনার যে কুলার ফ্যাট দেখতে পাচ্ছেন এখানে একটা ইয়ে আছে, এটা তো কুলার ফ্যাট রয়েছে, আপনি থ্রি ওয়ান নাইন জিরোতে সেই কুলার ফ্যাটটা পাচ্ছেন না, তো এগুলো লং টাইমের জন্য পারফেক্ট না। সো এই ক্ষেত্রে আপনারা এই ডিভাইসটা নিতে পারেন। এটা হচ্ছে core i five processor four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি আছে, টু জিবি গ্রাফিক্স আছে, টাচ স্ক্রিন সুন্দর, চোদ্দ ইঞ্চি স্ক্রিন। আবার এই ডিভাইস আমাদের পূর্বের অফার প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার সতেরো হাজার টাকা, অফার প্রাইস বর্তমানে ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আবার এর সাথে আপনার আরও আছে আপনার এই যে HP ব্র্যান্ডের, এটা হচ্ছে HP ব্র্যান্ডের core i three processor seven generation, eight G B RAM, আপনার পাশাপাশি আছে হচ্ছে আপনার একশো আঠাশ জিবি এসএসডি, ফোর জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স দিয়ে। ডিভাইস আমাদের পূর্বে প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার সতেরো হাজার পাঁচশো, অফার প্রাইস হচ্ছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, এক মাসের replacement guarantee, life time free service warranty দিয়ে এই ডিভাইসটা আপনারা নিতে পারেন। পাশাপাশি আমাদের কাছে আরও ল্যাপটপ আছে, আপনার যাদের বাজেট আরেকটা দেখাই দিই, একটা চমক আছে এখানে, এটা গেমিং ল্যাপটপ ভাইয়া।
হুম হুম গেমিং ল্যাপটপ
হ্যাঁ, এটা ষোলো জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, দুইটা স্টোরেজ আছে। আর এটা হচ্ছে রাইজেন ফাইভ প্রসেসর, জিটিএক্স এর গ্রাফিক্সও আছে, এনভিডিয়া জিটিএক্স এর গ্রাফিক্স, টোটাল দুইটা গ্রাফিক্স, এর রাইজেনের একটা গ্রাফিক্স আছে, আবার জিটিএক্স এর গ্রাফিক্স, দুইটা গ্রাফিক্স আছে। উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন, ফুল ফ্রেশ কন্ডিশনে। এই ডিভাইসটা আমাদের কাছে পূর্বের অফার প্রাইস ছিল হচ্ছে কিন্তু এর আগে পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, আজকে কিন্তু আমরা আপনাদেরকে দিব অফার প্রাইস অনলি মাত্র তেইশ হাজার টাকা ভাইয়া, গেমিং ল্যাপটপ তেইশ হাজার টাকা ভাই গেমিং ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
মাত্র তেইশ হাজার টাকা গেমিং ল্যাপটপ, ওয়াও। হ্যাঁ
এক পিস আছে কিন্তু, যারা নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ চমৎকার, ওকে।
হ্যাঁ, আর এছাড়া আমাদের কাছে যাদের বাজেট আছে আরো কমের ভিতরে, মানে ষোলো হাজার টাকা, সতেরো হাজার টাকা, এই যে এই সিরিয়ালের যেগুলো আছে যেগুলো চোদ্দো হাজার, চোদ্দো হাজার পাঁচশো টাকা এভারেজলি, চোদ্দো হাজার, চোদ্দো হাজার পাঁচশো টাকা করে। আর এগুলো যেগুলো আছে সবগুলো পনেরো হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর উপরে যেগুলো আছে সেগুলো সবগুলো ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার টাকা করে, এরকম করে পেয়ে যাবেন। আর এছাড়া এখানে একটা আছে, এটা সতেরো হাজার টাকা, কোর I three seven জেনারেশনের আর কি। আমি তাও দেখাই দিই এই ডিভাইসটা, এটা বিগ স্ক্রিনের core i three seven generation Dell ব্র্যান্ডের ইনস্পায়ার সিরিজের ফুল ফ্রেশ একটা ডিভাইস, উনিশশো বিশ ইন্টু হাজার আশি display resolution, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে।
হ্যাঁ অবশ্যই।
ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা করে সেল দিতাম বা আঠারো হাজার করে সেল দিতাম, বাট বর্তমানে দিচ্ছে হচ্ছে অনলি সতেরো হাজার টাকায়। এই ডিভাইসের সাথে চারটা গিফট আইটেম, এক মাসের replacement guarantee, life time service warranty দিয়ে এই ডিভাইসটা পেয়ে যাবেন যারা বিগ স্ক্রিন খুঁজতেছেন মূলত তাদের জন্য। আর এই যে একটা ডিভাইস আছে, এটা হচ্ছে আপনার কোর I three processor পঞ্চম জেনারেশন, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই ডিভাইসটা হচ্ছে আমার পনেরো হাজার টাকা। হ্যাঁ, আর পাশাপাশি রয়েছে যে এগুলো আমি পনেরো হাজার টাকার কয়েকটা ডিভাইস দেখাই দিই। এই যে এটা দেখতে পাচ্ছেন Lenovo ব্র্যান্ডের থিঙ্কপ্যাডের একটা laptop, core i five four generation, eight G B RAM আর একশো আঠাশ G B S S D, two G B graphics আছে। ডিভাইসটা সুন্দর একটা ল্যাপটপ, খুবই হ্যান্ডি, এইট সেলের ব্যাটারি ইউজ করা হয়েছে। ডিভাইসটা আমাদের পূর্বের অফার প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার ষোলো হাজার পাঁচশো, অফার প্রাইস হচ্ছে অনলি পনেরো হাজার টাকা এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরও অনেক আছে, আপনার ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজ আছে পনেরো হাজার টাকা, core i three six generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পনেরো হাজার টাকা এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, যাদের বাজেট কম আর কি, যারা ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট বিগিনার কাজ শিখতে যাচ্ছেন, ইভেন ফটোশপের কাজ করবেন, ডিজিটাল মার্কেটিং করবেন, তাদের প্রফেশনালি ডিজিটাল ডিজিটাল মার্কেটিং করবেন, তাদের জন্য কিন্তু এইসব ডিভাইসগুলো। হ্যাঁ, এটা হচ্ছে Core i three six generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, দুইটা স্টোরেজ অ্যাভেলেবেল আছে। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা হলেও বর্তমান অফার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, হ্যাঁ
পনেরো হাজার টাকা এই ডিভাইসটা পাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে পনেরো হাজার টাকার হিউজ পরিমাণ HP, Dell, Asus, Lenovo সবই আছে, নিতে পারেন। আর এছাড়াও যারা চাচ্ছেন একটা ডিভাইস পারচেস করবেন আসুস ব্র্যান্ডের এইট জেনারেশনের ভিতরে, হ্যাঁ আসুস ব্র্যান্ডে চাচ্ছেন, তারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন, আসুস প্রো। এটা হচ্ছে আপনার Core i three processor, eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে। চাইলে আপনি বত্রিশ জিবি র্যাম পর্যন্ত আপগ্রেডেবল করতে পারবেন। উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন। ডিভাইস আমাদের পূর্বের অফার প্রাইস ছিল হচ্ছে কিন্তু এটা উনিশ হাজার টাকা, আজকে অফার প্রাইস আঠারো হাজার টাকা কিন্তু এই ডিভাইসটা পারচেস করতে পারবেন।
আঠারো হাজার টাকা, হ্যাঁ
হ্যাঁ, সাথে অথেন্টিক চার্জার, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম service centre. এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি ল্যাপটপ রয়েছে বা এটাতে ডুয়েল গ্রাফিক্স আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার Core i three five generation, eight G B RAM, আপনার আসুস ব্র্যান্ডের। এটাতে উপরে স্টিকার করা। হ্যাঁ, এটাতে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি আছে। আর এটাতে আবার ডেডিকেটেড গ্রাফিক্স আছে, আপনার এনভিডিয়ার একটা গ্রাফিক্স আছে, পাশাপাশি ইন্টেলের গ্রাফিক্স, দুটো গ্রাফিক্স অ্যাভেলেবেল। এই ডিভাইসে আমরা নর্মালি সেল করি হচ্ছে সতেরো হাজার পাঁচশো, বাট অফার প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা কিন্তু এই ডিভাইসটা পেয়ে যাবেন।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, ডুয়েল গ্রাফিক্স দিয়ে কোর I three পঞ্চম জেনারেশনে। হ্যাঁ, আর এখানে আরও অনেক আছে কোর I three seven জেনারেশনে যে ষোলো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার টাকা এরকম ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এছাড়া এই হচ্ছে আমাদের আজকের এই ভিডিও, কারণ এছাড়া আমাদের কাছে আরও অনেক ল্যাপটপই আছে, আমি অনেকগুলো দেখাচ্ছি কারণ অলরেডি ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তো যারা এই পনেরো থেকে শুরু করে তিরিশ চল্লিশ হাজার টাকা বাজেট রয়েছে তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল আমি মনে করি, কারণ হচ্ছে অলরেডি অনেকগুলো ল্যাপটপ দেখাচ্ছি। আর এছাড়াও আমাদের কাছে অনেক ল্যাপটপ আছে, কারণ ভিডিও অলরেডি অনেক লং হয়ে গেছে, এই জন্য কয়েক পিস ল্যাপটপ দেখিয়েছি। আর যতটুকু বলা পসিবল কনফিগারেশন সহ প্রেজেন্ট করলাম আপনাদের আপনাদেরকে। আর যাদের যে ল্যাপটপ প্রয়োজন অবশ্যই স্ক্রিনের নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা সব মডেল সম্পর্কে জানতে পারবেন। আর এছাড়াও আমাদের শপে যারা আসতে যাচ্ছেন, আমাদের শপ হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের লিফটের আটে, আটশো একুশ বাইশ Galaxy IT Park and Solution, এখানে আসে পেয়ে যাবেন। সপ্তাহ সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকবে, সাপ্তাহিক মঙ্গলবার অফ ডে থাকবে। আর এছাড়াও যারা নিতে আসতে পারবেন না তাদের জন্য আমাদের কুরিয়ার ফ্যাসিলিটিস আছে, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তিনশো থেকে পাঁচশো টাকা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। এই অ্যাডভান্সটা করার পূর্বে আপনারা প্রোডাক্ট দেখানোর পরে আপনাকে প্রোডাক্টটা পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেওয়ার পরে যখন প্রোডাক্টটা ডেলিভারি ম্যান থেকে রিসিভ করবেন তখন আপনারা প্রোডাক্ট আগে দেখবেন, দেখে দেন বাকি টাকা পে করে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। এই হচ্ছে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেম। ইভেন সকল ধরনের গিফট আইটেম সুন্দর করে যে দেখালাম যে বক্স করে সুন্দর করে চলে যাবে। আর এই হচ্ছে বিষয়। আর অবশ্যই যারা নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, মাত্র দুদিনের অফার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।